কি ব্যাপার বলতো লেওড়া, ফুটো সকাল সকাল আমাদের এখানে আসতে বললো কেন?
ও দেখ গিয়ে কোনো পার্টি মাটি দেবে মনে হয়, তাই জন্যই হয়তো ডেকেছে।
গেলা ছাড়া তোরা কিছু মাথায় আসে না নাকি? সব সময় শুধু লেওড়া গেলা আর গেলা।
কেন রে গুদমানি, তোর বাপের খাই নাকি?
আহ বোকা চোদাগুলো, তোরা একটু চুপ কর তো। এ কি রে বাড়া, এটা কার বাইক?
এ কি ভেবেছিস কি বাড়া? হ্যাঁ, এটা আমার নিজের টাকায় কেনা। তুই কি বাড়া পুঙা মারা ব্যবসা খুলেছিস নাকি রে? কারণ এত কম সময়ের মধ্যে ওই ব্যবসা করেই গাড়ি কেনা সম্ভব।
কি বললি খানকে ছেলে, আমি পুঙ্গা মারা ব্যবসা করি? বল, তুই হঠাৎ করে সকালবেলা আমাদের ডাকলি কেন?
তোদের বাড়া কিছু দেখানোর আছে, চ আমার বাড়িতে চ।
নে লেওড়া, হঠাৎ আবার কি দেখাবি?
ও বাড়া গেলেই দেখতে পাবি, চলো চ। পল্টু আর ল্যাংচা আমার গাড়িতে উঠে আয়। ওরা দুজন গাড়িতে বসলে আমি কিসে যাবো? হ্যাঁ বাঞ্চন গাড়িতে আসবে, ল্যাওড়া হেঁটে হেঁটে আয়।
না সেগো মা এটা যে বললো কি একটা সারপ্রাইজ দেবে, কই এখনো আসলো না তো। কি বাড়া তাল, কিছুই তো বুঝি না। কই গো গিন্নি, তোমাকে তোমার ছেলে কিছু বলে গেছে?
তা আমি কি করে জানবো? সারাক্ষণ তো বাপ বেটা মিলে ঝগড়া করো, কোনো সময় খোঁজ নিয়ে দেখেছো ছেলেটা কি করে?
ঢামাটাকে কতবার বললাম মদনের চায়ের দোকানে কাজে ঢুকে যা, ও তো বাড়া আমার কথা কানেই নিল না।
কেমন বাপ হয়েছো তুমি যে ছেলেকে চায়ের দোকানে কাজে ঢুকাচ্ছ? ভালো কোনো কাজ খুঁজে পাও না?
হ্যাঁ, ভালো কাজ করার জন্য না পড়াশোনা জানা লাগে। তোমার ওই স্কুল ফেল ছেলেকে ভালো কাজ কে দেবে শুনি?
উনি মনে হয় বিএ পাস।
বাড়া এইভাবে আমাকে অপমান করে গেল। নে বাড়া, এটা আবার কিসের শব্দ?
নে বাড়া নে, আয় তোরা ঘরে আয়।
হ্যাঁ হ্যাঁ চল। আরে কাকু কেমন আছেন?
তোরা এখানে কি করছিস হঠাৎ? আর বাইরে ওটা কিসের শব্দ ছিল?
কেন কাকু আপনি জানেন না? একবার বাইরে গিয়ে দেখুন, আপনার ছেলে গাড়ি কিনেছে।
গাড়ি কিনেছে মানে? লেওড়া তোরা কি মালমুল খেয়েছিস নাকি?
হ্যাঁ কাকু, ও সত্যিই বলছে, আপনার ছেলের এখন চোদন আছে। ফুটো একটু আগে একটা সেটা ভাঙা গাড়ি কিনেছে।
কাকু আপনার যদি বিশ্বাস না হয় তাহলে একবার বাইরে গিয়েই দেখুন।
হ্যাঁ, যে ছেলে আমার গাড় মারে খেয়ে খেয়ে সব ফাঁকা করে দিয়েছে সে কিনবে গাড়ি? কই দেখি কি বালের গাড়ি কিনেছে।
হ্যাঁ দেখবেন, চলুন।
এ কি রে, এটা তো সত্যিই গাড়ি। এটা আবার কার পোঙা মেরে নিয়ে এসেছিস?
হ্যাঁ কারোর পোঙা মারা না, এটা আমার নিজের টাকায় কেনা।
হ্যাঁ কাকু, এটা ফুটো নিজের টাকায় কিনেছে।
হ্যাঁ একটু পরে এসিও আসছে।
তোরা কি বাড়া আমাকে পাগল জুতা পেয়েছিস নাকি? সত্যি করে বল, টাকা কোথায় পেয়েছিস?
বাড়া কোথায় পেয়েছি মানে? এখন আমি একটা ইউটিউবার, প্রতি মাসে আমার ইউটিউব থেকে টাকা ঢুকছে।
ইউটিউবার? ভোদা, সেটা আবার কি?
ঘরে চলো, আমি তোমাকে দেখাচ্ছি।
শুয়োরের বাচ্চাগুলো আমাকে একা ফেলে চলে গেল। বাড়া, ফুটোর ওই বেলার গাড়ি দেখে আমাকে ভুলে গেল। দাঁড়া না বাড়া, আমারও সময় আসবে।
সত্যি গুরু, তোমার কোনো জবাব নেই, তুমি গুরু সেরা।
বাড়া, এই জঙ্গলে আবার কে কথা বলছে?
গুরু, ওই চুদুর ভাই ফুটোকে এবার যেভাবে হোক জব্দ করতেই হবে।
হ্যাঁ গুরু, মালটা খুব বার বেড়েছে বুঝলা, ওর পুরো পোজ মেরে দিতে হবে।
হ্যাঁ, আমিও তাই দেখছি, চোদনা কয়দিন খুব লাফাচ্ছে।
মালটা নাকি আবার আজকে একটা গাড়ি কিনেছে শুনলাম।
গাড়ি গাড়ি ওর গাড়ে ভরে দেবো বাঞ্চোদ। এই মুহূর্তে শান্তির ছেলেকে জব্দ করার একটাই রাস্তা আছে।
কি রাস্তা গুরু?
ওর ওই বালের ইউটিউব চ্যানেলটা আর গার মেরে দিতে হবে, বুঝলি?
কিন্তু গুরু, এতে কি কোনো কাজ হবে?
তুই বাড়া আজ তো একটা বোকাচোদা জানিস। লেওরা এতদিন আমার সাথে থেকে থেকে কি এই বাল শিখলি? ওর ওই বালের চ্যানেলকে গার মেরে দিতে আমার এক সেকেন্ডও লাগবে না, জানিস তো।
কি করবা গুরু?
তোরা শুধু দেখ বাড়া আমি কি করি।
এই ঢ্যামনাগুলো আবার কে রে? লেওরা, এদেরকে তো আগে কোনোদিন এখানে দেখিনি। তার উপরে একজনের মুখ আবার গাড়ির বালতি ঢাকা, কিছুই তো বোঝা যাচ্ছে না। না, ব্যাপারটা ফুটোকে জানাতে হবে।
কই দেখি কি বালের ইউটিউব না কি করিস? আমি তো বাড়া বাপের জন্মই শুনিনি যে এইভাবেও টাকা ইনকাম করা যায়।
তোমাদের দিন চলে গেছে কাকু, এটা আমাদের যুগ, এখন ঘরে বসে সব হয়।
কই রে লাউড়া দেখা।
এ নাও দেখো, এটা আমার চ্যানেল।
তা এখানে কি বালের ভিডিও হয়?
প্রথমে আমার চ্যানেলে ঢুকবা, ঢুকে দেখবা অনেক ভিডিও আছে। একটা ভিডিও চালালে দেখবা কয়েকজন একে অপরকে খিস্তি মারছে আর কেলাকেলি করছে।
কেন খিস্তি মারছে কেন?
আরে এটাই তো হচ্ছে এখনকার ট্রেন্ড। এখনকার মানুষ তো আর অত সহজে হাসে না, তাই।